Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি, এটা হচ্ছে শত্রুকে কীভাবে চরম শাস্তি দিবেন তার একটা তদবির। যদি শত্রু আপনার ক্ষতি করে থাকে তাহলে এই তদবিরের মাধ্যমে আপনি তাকে চরমভাবে শাস্তি দিতে পারবেন। তো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য zero nine zero nine zero five double two three two এই নাম্বারে ইমো করা আছে, ইমোতে যোগাযোগ করতে পারেন দেশে বা দেশের বাইরে থেকে, অথবা zero nine eight nine five two five nine eight four এই নাম্বারে সরাসরি ফোনে কথা বলে যে কোনো কাজ করাতে পারবেন যে কোনো দেশে বা দেশের বাইরে থেকে। তো নকশাটা আশা করি কার কোনো বুঝতে অসুবিধা নেই। নয়টা ঘরে নকশা, ভুজপত্রের উপর লাল কলম দিয়ে লিখতে হবে, বাধ্যতামূলক ভুজপত্র লাগবে। নিচে শত্রুর নাম এবং তার যদি শত্রু ছেলে হয়ে থাকে তাহলে বাবা আর মেয়ে হলে মায়ের নাম লিখবেন। তো এইভাবে নকশা লিখতে হবে আপনার সাতটা, প্রতিদিন একটি করে আপনাকে জ্বালাতে হবে এবং আমার অনুমতি নেবেন, কারণ আমি অনুমতি ব্যতীত কাজ করলে কাজ হবে না এবং এটা অনেকে খারাপ উদ্দেশ্যে ব্যবহার করতে পারে, যার জন্য অনুমতির বিষয়টা আমি এখানে কি রাখছি। আর যদি এটা আরেকটা ভালো উপায় হচ্ছে, একটা নকশা লিখে যদি আপনি কোনোভাবে শত্রুর ঘরে ফেলে দেন তাহলে আপনার পোড়াতে হবে না, আর যদি না ফেলতে পারেন তাহলে প্রতিদিন একটা করে সাতটা পোড়াবেন, শনি বা মঙ্গলবার থেকে শুরু করে। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এবং এই নকশা প্রয়োগের ফলে শত্রু এমনভাবে ক্ষতিগ্রস্ত হবে যেটা আপনি কল্পনা করতে পারবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।